ভাঙ্গড় কাঠব্রিজের সম্মুখে হাইমাস লাইটের উদ্বোধন করলেন সাংসদ সায়নী ঘোষ। সঙ্গে উপস্থিত ছিলেন ভাঙড়ের অবজারভার বিধায়ক শওকত মোল্লা। ভাঙ্গড় 1 এবং 2 নম্বর ব্লকের সংযোগস্থল এই কাঠব্রিজ। যদিও আজীবন কাল ধরে এটি কাঠব্রিজ হয়েই আছে, কংক্রিট হওয়ার যথেষ্ট প্রয়োজন থাকলেও তা করা যায়নি। এবার কাঠব্রিজের সম্মুখে অন্ধকার থাকায় সেখানে পঞ্চায়েতের পক্ষ থেকে লাইট লাগানো হয়। সেই লাইটের উদ্বোধন করেন যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ এবং আগামী দিন এই ব্রিজটা সংস্কার করে কংক্রিটের করারও কথা ভাবছেন তিনি বলে জানান।
কৃতিত্ব সম্পূর্ণভাবে আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন শওকত মোল্লা ওনার, এবং তার সঙ্গে ভাঙড় তৃণমূল কংগ্রেস। মানুষের প্রয়োজনীয়তা বুঝে তার দিকে কাজ করাটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। আমাদের হাতে সবসময় সবকিছু থাকে না, কিন্তু যতটুকু আমাদের হাতে থাকে তৃণমূল কংগ্রেস সবসময় চেষ্টা করে মানুষকে পরিষেবা দেওয়ার। এই জায়গাটা অত্যন্ত একটা ন্যারো ব্রিজ। আগামী দিন ব্রিজটাকেও যাতে আমরা এটা সংস্কার করতে পারি, এটা নতুনভাবে সেট আপ করতে পারি, সেই চেষ্টাও কিন্তু চলছে। কিন্তু এই মুহূর্তে দরকার ছিল, এই জায়গাটা অত্যন্ত অন্ধকার হয়ে থাকতো বহুদিন ধরে, এটা মানুষের অনেক দিনের একটা চাহিদা ছিল। এবং শওকত ভাই হ্যাজ বিন ওয়ার্কিং ইনক্রেডিবলি এবং আজকে ফাইনালি সেটা সম্ভব হয়েছে এবং আমার সঙ্গে প্রত্যেকে রয়েছেন নেতৃত্বে যারা ছিলেন, এবং আশা করছি মানুষের অনেক সুবিধা হবে।
এটা সম্পূর্ণ এখানে পঞ্চায়েতের পক্ষ থেকে এটা করা হয়েছে এবং ইতিমধ্যে আমাদের এমপি ম্যাডাম আছে, আপনারা দেখছেন। এবং আগামী দিনে আমাদের লক্ষ্য হলো এই যে ব্রিজটা, বিশেষ করে এখানে যে উডেন ব্রিজটা আছে, এটা ভাঙড় 1 নম্বর বলি আর 2 নম্বর বলি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রিজ। এখানে পূজার সময় বলি বা ঈদের সময় বলি কিংবা স্কুল টাইমে, কলেজ টাইম, যেটা 10টা থেকে 11টা 12টা প্রচুর জ্যাম হয়। ইতিমধ্যে আমরা প্রপোজাল দিয়েছি ইরিগেশন দপ্তরে, আমরা আবেদন করেছি যে ইমিডিয়েট এটাকে এক্সটেন্ড করা এবং পরবর্তীকালে এটাকে যাতে কংক্রিটের ব্রিজ করা যায়, সেটাও আমাদের মাননীয় এমপি সাহেবের সঙ্গে কথা হয়েছে। আমরা নিশ্চিতভাবে আগামী দিনে আমরা চেষ্টা করবো এটা যাতে কংক্রিট হয়।
আজকে তো সবাই একটা আলো আপনারা দেখছেন, আমরা আজকে একটা এক্সটেন্সিভ মিটিংও করেছি, যেখানে আমাদের একমাত্র লক্ষ্য হচ্ছে যে ভাঙড়কে আলোয় আলোয় আলোকিত করে তোলা। ভাঙড়ের এমন যেন একটা জায়গা না থাকে যেখানে আলো নেই, যেখানে অন্ধকার আছে। তৃণমূল কংগ্রেস আছে মানে আলো আছে, এইটুকু।
যেটা বলো আর কেউ বলে দিই যে আলোর কথা যখন বললো, আমাদের আজকে যেটা কথা হয়েছে, পোল, গাবতলা, পোলেরহাট বাজার, সোনপুর বাজার, কাঠালিয়া মোড় এবং ভাঙড় বিজয়গঞ্জ বাজার, এই কটা বাজার আমরা ইতিমধ্যে স্ট্রিট লাইট, প্রথম এমপি ল্যাডের টাকা দিয়ে স্ট্রিট লাইট আমরা করব। একবারে কলকাতার রেড রোডের ধাঁচে আমরা এই বাজারগুলো প্রথম আমরা লাইটিং করব বলে এটা মোটামুটি আজকের আমরা সিদ্ধান্ত নিয়েছি।